আমার মেয়ে আমাকে রেখে ওর কিউট ফুপির সাথে যাচ্ছে। কি
ওই যে দাদা আইতেছে।
বালিশ নিয়ে আমি
তুমি কোথায় যাচ্ছ? ফুপির সাথে আর আদরের সাথে তুমি বেরো করতে যাচ্ছ?
গাল তো লাল হয়েছে কেন?
ইয়াল্লা, গাল দুটাকে মশায় কামড় দিয়ে কি করে ফেলছে, কি করছে এগুলো?
ছি বাবা,
মশার কি আর কোনো কাজ নেই? আমার এই ছোট্ট সুন্দর মেয়েটাকে এমন কাজ করে দিল মশাটা।
গাল তো লাল।
কি করছে? পা কামড় দিছে। ইয়াল্লা, তুমি কিউট জামা পরে যাচ্ছ কিউট ফুপির সাথে? হুম, জামাটা তো ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে না জামাটা? ছোট হয়নি? ইয়াল্লা ইয়াল্লা, কেমন দুস্তু করে আমার কিউট বাবু তো, কেমন দুস্তু করে। এখানেও খেয়েছে, সেটা বলতেছে ফারিস্তা আমাকে, এখানেও খেয়েছে ফারিস্তাকে। মা চুলকিয়ে দিচ্ছি। দেখছো কেমন করছে মশাটা বলো তো? দুই গালে দুইটা মশা কামড় দিছে। আল্লাহ, মাম্মা মাম্মা কামড় দিছে। এটা তুমি কি বললা? মাম্মা কি তোমাকে কামড় দিবে নাকি? এই যে লন্ডভন্ড করতে যাইতেছে, সব কিছু এলোমেলো করবে। চলো চলো ফুপির কাছে চলো, কিউট ফুপির কাছে। আমার মেয়ে আমাকে রেখে ওর কিউট ফুপির সাথে যাচ্ছে বেরো করতে। বেরো করতে যাচ্ছ তুমি? মাকে টাটা দিছো? এই যে
ছোট দাও, টাটা টাটা।
হ্যালো,
ওই যাও, আরে গালের মধ্যে মশা, গাল এমন হয়েছে কে?
এনে একটা এনে একটা মশা কামড় দিছে।
মশার মধ্যে দেন না কি করছে?
দুই গালা দুইটা দিছে।
তুই গেলে দুটো মশা।
আল্লাহ, এই যে হেন তো দিছে।
আবার কপালে দিছে।
আমার কপালও দিছে।
আমি বুঝি না, মশা খেলে ওরাই পায়।
আসলে আসলে দেখ পা দুটো কেমন করে রাখছে।
বুঝতে না যে।
পাটা একটু ঝুলাও তো, পাটা ঝুলাও, পা ঝুলাও তো, পা ঝুলাও, পা ঝুলাও, পা ঝুলাও না, দাদা ভাইয়ের সাথে পা ঝুলাও, এরকম ঝুলাও।
পাটা ঝুলাও।
গরম লাগতেছে।
ফারিস্তা তুমি কি আমাকে নিবে না? এই তুমি কি আমাকে নিবে না?
বলে না।
একা একাই চলে যাবে ফুপির সাথে?
জি।
দেখো পা দেখাচ্ছে কেন আমাকে?
ফারিস্তার লাগে নিব।
মেহেককে রাইখা যাইতেছে, ফারিস্তাকে নিয়ে যাইতেছে।
মেহেক যাবো না, কিন্তু জানে না তুমি ফারিস্তা যাবো।
বাসায় যাওয়ার সময় না পাই।
কি রকম যে খোঁজপত্র দেখি গানটা।
তুমি তুমি কই যাবা?
কোথায় যাবা মা? দেখেন একবার আজকে বিকালের ভিউটা খুবই চমৎকার। মাম্মাম টিনটিন, টিং টিং
ফ্যান গেলে শুয়ে থাকা যাবে জায়গায় এসে।
করে কি?
ওই যে দাদা আইতেছে,
তা বালিশ নিয়ে যাবো,
এই তোমার দাদা ভাই আসছে গো।
দাদা আইতেছে, তুই কার সাথে যাস? দাদার সাথে যাবি না?
দাদার সাথে যাই গ্যারান্টি।
দেখি দাদা হাত পাতলে দাদার সাথে যাবি।
এই হচ্ছে বাদাম
এই ডিমান্ড দেখো,
আলদি
দশ টাকার।
দেখি একটা সুন্দর কাজে গেছে, তোর প্রিয়।
হ্যাঁ প্রিয় খাবার।
ঘুরাইতেছে।
ঘুরাইতেছে? হ্যাঁ হ্যাঁ যাবে।
প্রথমে না করলো।
দেখেন ছেলেটা আসলে মন ভালো।
শোনো
আম্মু দুইটা ই চাইছে, দোনোটাই দিয়ে দিছে, দুইটা কিনছে দোনোটাই দিয়ে দিছে।
কাজ করো, কি জানি কি
আম্মু ওই দুইটা কি, একটা চানাচুর আর একটা কি ঝালমুড়ি?
কেক
কি ও চুলকানি ঠিক আছে, ঠিক আছে, ওষুধ দেখি বাপ এক কেজি মিষ্টি আনবা, এক এক
ওর মন মন অনেক বড়, আসলে
হুম
বারোটা কলা আনবা, বুঝছো?
মন বড়।
ভালো আচ্ছা হ্যাঁ আনবা।
ধরো
শোন কথা শোন, দুটা কলা আনবা, বারোটা
অনেকক্ষণ যাবৎ গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ির কোনো দেখা নেই।
মেয়ের মুখ বন্ধ।
এই যে বসে আছে আমার ননদ, আম্মু, আর এই যে ফারিস্তা দাদা ভাইয়ের কোলে। গাড়ি আসে, অনেক গাড়ি আসে, কিন্তু গাড়ি মানে ফুল আসে। তাই বাবা আমাদেরকে এই যে খাচ্ছে, খাওয়াচ্ছে ডাল ভাজা, বাদাম ভাজা, এগুলো আর কি বাবার তরফ থেকে আমাদের জন্য। আমি আর হচ্ছে ফারিস্তার বাবা যাচ্ছি না, এই যে ওর ফুপি, কিউট ফুপি যাচ্ছে, ওর আদর যাচ্ছে, আর ফারিস্তা যাচ্ছে।
এক একটা ব্লগার মলগার হয়ে গেছে গা, এক একটা ইয়া জানি কা ওই যে
শেষে গাড়ির দেখা মিলল, এই যে গাড়ি আসছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে গাড়ি আসছে।
রক্ত দেখি
নিবি এখন নিবি?
পানি পানি কি হচ্ছে তুমি থাকবো না।
কার কাছে যাবে? বাবার কাছে
কোন দিক যায়? আয় না,
কনফিউজ হয়ে গেছে।
নাকি ফুপির কাছে?
জায়গা জায়গা জায়গা
নিবি আসলে
হুম
টাটা দিয়ে দাও,
আসলে নিবি?
ও।
টাটা দিয়ে দাও, টাটা।
টাটা।
ফারিস্তা এই প্রথম যাচ্ছে ওর আদরের সাথে ফুপির সাথে একা একা।